মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের চিন্তাধারাকে রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়াই বিজেপি সরকারের মূল লক্ষ্য। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে একথা এদিন তুলে ধরা হয়। এদিন বিজেপি প্রদেশ কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ সহসভাপতি সুবল ভৌমিক, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন দলীয় নেতৃত্বরা। এদিন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক বলেন, আধুনিক ত্রিপুরার রূপকার ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। একশো সতেরোতম জন্মজয়ন্তী উপলক্ষে তার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়েছে। এদিন তিনি বলেন, ত্রিপুরাবাসীর উন্নয়নে তিনি নিরন্তর কাজ করে গেছেন। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে অভূতপূর্ব কাজ করে গেছেন তিনি। মহারাজাদের আমলে রাজ্যে শান্তি সম্প্রীতি ছিল। তার বক্তব্যে উঠে এসে মহারাজাদের আন্তরিকতা, পৃষ্ঠপোষকতার দিকটিও।
সমস্যা একটা জায়গায়, ত্রিপুরার প্রকৃত ইতিহাসটাকে কখনো কেউ কাউকে জানতে দেয়নি। ত্রিপুরার হাজার বছরের ইতিহাস, এই হাজার বছরের ইতিহাসে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে কমিউনিস্ট পার্টি দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর যখন শাসন করেছে, একেবারে এই ইতিহাসটাকে মুছে দেওয়ার একটা কৌশল। কারণ আমাদের যারা ডাইনেস্টি বা মহারাজরা ছিলেন, তারা সবসময় শান্তি, ঐক্য, সম্প্রতির পক্ষে। আমরা এই মহারাজদের যে অবদান, এটা ভোলার মতো নয়। তারা কোনো সময় হিংসা, বিদ্বেষ, বিভাজন, মানে ধর্মের বিরুদ্ধে ধর্মের লড়াই, জাতির বিরুদ্ধে জাতির লড়াই, মানুষের বিরুদ্ধে মানুষের লড়াইটাতে বিশ্বাস। মানে মহারাজরা অত্যন্ত বিনয়ী ছিলেন এবং শান্তি সম্প্রীতির পক্ষে ছিলেন। সবাই মিলেমিশে আমরা ত্রিপুরায় ছিলাম। ত্রিপুরার এটা সুদীর্ঘ ইতিহাস।